আসসালামু আলাইকুম। কম্পিউটার ও তথ্য প্রযুক্তি রিলেটেড অনেক অনেক এব্রিভিয়েশন বা সংক্ষিপ্ত রূপ রয়েছে যেগুলো আমাদের বিভিন্ন ক্লাসে মুখস্থ করতে হয়। এছাড়াও যারা চাকরি প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য এই এব্রিভিয়েশনগুলো খুবই ইম্পর্টেন্ট। তো আজকের লেসনে আমরা বিশটা সংক্ষিপ্ত রূপ মুখস্থ করে নিব। তো আমার ভিডিও ক্রিয়েট করার উদ্দেশ্য হচ্ছে জাস্ট এটা দেখতে থাকো, মানে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তোমাদের এগুলো সবগুলো মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে, আমরা শুরু করে দিই। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি CTR, এটার ফুল ফর্মটা হবে কম্পিউটিং টেবুলেটিং রেকর্ডিং, ঠিক আছে, computing tabulating recording, T A V U L A T I N G. এছাড়াও আমরা আরেকটা এই ইয়া করতে পারি, এটার ফুল ফর্ম করতে পারি ক্লিক, এটা ইউটিউবের ক্ষেত্রে কাজে লাগে, click through rate, R A T E, click through rate. তারপর হচ্ছে IBM, আমি একটু মানে স্পষ্ট করে লেখার চেষ্টা করব। IBM হচ্ছে ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল বিজনেস মেশিন, তো IBM হচ্ছে ইন্টারন্যাশনাল বিজনেস মেশিন। তারপর হচ্ছে ENIAC বা ইএনআইএসি, এটা হচ্ছে electronic numerical integrator and computer, electronic numerical integrator and computer. তারপর হচ্ছে EDSAC, অর্থাৎ EDSAC বলে অনেকে, এটা হচ্ছে electronic delay storage automatic calculator, electronic delay electronic delay storage automatic calculator, A U T O M A T I C, automatic calculator. ঠিক আছে, আমার লেখা যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমি তো বলেই দিচ্ছি সব কিছু, আসলে ইংলিশ লেখাগুলো ক্লিয়ার করতে ঝামেলা হয়, এভাবেই লিখে থাকি। তো স্পিড মানে আমি আস্তে লিখতে পারি না, স্পিড হয়ে যায়। তারপর হচ্ছে M D L, mercury delay line, M E R C U, mercury delay line. তারপর হচ্ছে P D P one, programmed data processor one, P R O program data processor program data processor one. তারপর হচ্ছে V L S I, very large scale integration. তারপর হচ্ছে LAN, লোকাল, এটা অনেকেই জানে, লোকাল এরিয়া নেটওয়ার্ক। আবার আমি একটু কারেকশন করে দিচ্ছি যে CTR হচ্ছে computing tabulating recording, computing tabulating recording. এছাড়াও এটাকে আরেকটা ফুল ফর্ম করা যায়, ইন্টারনেটের ক্ষেত্রে click through rate, click through rate. তারপর হচ্ছে I B M international business machine, ENIAC electronic numerical integrator and computer. তারপর হচ্ছে EDSAC বা E EDSAC, electronic delay storage automatic calculator. M D L হচ্ছে mercury delay line, mercury delay line. তারপর হচ্ছে P D P one, programmed data processor one, V L S I very large scale integration. তারপরে হলো LAN, লোকাল এরিয়া নেটওয়ার্ক। এই হচ্ছিল এই পেজের। তারপর হচ্ছে NIC, তারপর হচ্ছে NIC নেটওয়ার্ক, তারপর হচ্ছে ইইপিআরওএম, এটা হবে electrically erasable programmable read only memory, erasable erasable only memory, electrically erasable programmable read only memory. তারপরে হচ্ছে এটা একটু অন্য কালি দিয়ে লিখি, SVGA, SVGA ইয়া হচ্ছে সুপার ভিডিও গ্রাফিক্স অ্যারে। তারপর হচ্ছে এটা আমরা অনেকেই এরকম বলি সিমি we, সিমি we হচ্ছে সি মানে হচ্ছে সাউথ ইস্ট এশিয়ান, এম ই হচ্ছে মিডল ইস্ট, ডব্লিউ ই হচ্ছে ওয়েস্ট ইউরোপ। তাহলে আমরা ফুল ফর্মটা করি এশিয়ান, তারপর একটু হাইফেন, তারপর হচ্ছে মিডল ইস্ট, ওয়েস্ট ইউরোপ। তারপর হচ্ছে BCD, এটা আমরা সবাই জানি বাইনারি কোডেড ডেসিমেল, ডেসিমেল। তারপর হচ্ছে U S B, universal serial bus, S E R I A L B U S. তারপর হচ্ছে S M T P, simple mail transfer protocol, simple simple mail transfer protocol. তো এখানকারগুলো হয়ে গেল। তাহলে আমি আবার একটু পড়ে দিচ্ছি আপনাদেরকে যে NIC হচ্ছে নেটওয়ার্ক, এটা কে হবে সরি, নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড। তারপর হচ্ছে ইইপিআরওএম হচ্ছে কি electrically erasable programmable read only memory. তারপর হচ্ছে S V G A, super video graphics array. SEA-ME-WE মানে হচ্ছে S E A M E W E, South East Asian, Middle East, West Europe. তারপর হচ্ছে B C D, binary coded decimal, U S B হচ্ছে ইউনিভার্সাল সিরিয়াল বাস, SMTP হচ্ছে সিম্পল মেল ট্রান্সফার প্রোটোকল। তো এই পাশে হয়ে গেল কয়টা, তো আরও কয়েকটা বাকি রয়েছে আর কি, আমরা অপর পেজে যাচ্ছি। ওকে, আমরা দেখতে পাচ্ছি PAN, CPU, PAN মানে P N, C P U, O C R, O M R, M I C R.
তো এখানে আমরা PAN মানে হচ্ছে personal personal area network network. তারপর CPU হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, এটা আমরা ছোটোবেলা থেকে শিখে আসি, central processing central processing unit. O C R হচ্ছে অপটিক্যাল ক্যারেক্টার রিকগনিশন বা reader, C H A R S C T E R, character recognition, or এটাকে আমরা রি রিডার বলতে পারি, রিডার, অনেক জায়গায় রিডার লেখা আছে তাই লিখে দিলাম। OMR হচ্ছে, OMR এর ফুল ফর্ম হবে অপটিক্যাল মার্ক রিকগনিশন বা রিডার রিকগনিশন অথবা রিডার। দেন হলো MICR, এটা হচ্ছে magnetic magnetic ink character recognition বা reader, M A G N A T I C, magnetic character recognition অথবা রিডার। ওকে, তাহলে আমরা এগুলো পড়ে ফেললাম। আবার একটু রিভাইজ করে নেই যে personal area network P A N, C P U হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, তারপর হচ্ছে O C R optical optical character recognition অথবা রিডার, অপটিক্যাল মার্ক রিকগনিশন হচ্ছে OMR, তারপর হচ্ছে MICR হচ্ছে ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিকগনিশন অথবা রিডার। তো এই অ্যাব্রিভিয়েশনগুলো বেশি বেশি প্র্যাকটিস করতে হয় এবং লিখে লিখে প্র্যাকটিস করতে হয় যেন স্পেলিংয়ের সাথে সাথে আমাদের ইয়াটা চলে আসে। তো এগুলা আপনারা আমার ভিডিওটা যদি দুই তিনবার দেখেন তাহলে আপনাদের নিজের নিজেদেরই মুখস্থ হয়ে যাবে। তো আমার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যেন জাস্ট একটু ভিডিওটা দেখেই মুখস্থ করতে পারেন। আপনারা এটা তো বলতে পারেন যে বইয়ে বা বিভিন্ন শিটে এগুলো পাওয়া যায়, তাহলে আপনার ভিডিও বানায় কী লাভ? এই তো আমার ভিডিও বানায় লাভ হচ্ছে আপনি একবার দেখলেন, দুইবার দেখলেন, আপনার মুখস্থ হয়ে গেল, that's it. দেখা হবে পরবর্তী এব্রিভিয়েশনের লেসনে।